আসসালামু আলাইকুম, আমি Marjia Tasnim Sathi, advocate, district and sessions জাজ কোর্ট, সাতক্ষীরা। আজকে আমি খুব সংক্ষিপ্তভাবে আলোচনা করব নারী ও শিশু নির্যাতন দমন আইন 2000, সংশোধিত 2003, এই আইনটা নিয়ে। তাহলে চলেন শুরু করা যাক। নারী ও শিশু নির্যাতন দমন আইনের 2-এর চ ধারাতে নবজাতক শিশুর সংজ্ঞা দেয়া হয়েছে। যেসব শিশুর বয়স 1 থেকে 40 দিনের মধ্যে তাদেরকে বলা হয় নবজাতক শিশু। এর সাথে অ্যাড করতে পারেন মানব পাচার আইনের 10 ধারা, সেখানেও নবজাতক শিশু সম্পর্কে বলা হয়েছে। এরপরে আলোচনা করব 2-এর ট ধারা নিয়ে। সেখানে শিশুর সংজ্ঞা দেয়া হয়েছে যাদের বয়স অনূর্ধ্ব 18, অর্থাৎ 18 বছর পর্যন্ত, 18 বছরের উপরে নয়, তাদেরকে বলা হয়েছে শিশু। নারী শিশু নির্যাতন দমন আইনের পাশাপাশি শিশু আইনের 4 ধারাতেও শিশু সম্পর্কে বলা হয়েছে। এরপরে আমরা পড়ব নারী ও শিশু নির্যাতন দমন আইনের 4 ধারা। এই আইনের 4-এর 1 ধারাতে বলা হয়েছে, যদি কোনো ব্যক্তি কোনো ক্ষয়কারী, দহনকারী বা বিষাক্ত পদার্থ দ্বারা কোনো নারী বা শিশুর মৃত্যু ঘটায় বা ঘটানোর চেষ্টা করে, তাহলে ওই ব্যক্তি দণ্ডিত হবেন নারী ও শিশু নির্যাতন দমন আইনের 4-এর 1 ধারায়। এরপরে আমরা পড়ব 4-এর 2 ধারা। এখানে বলা হয়েছে, যদি কোনো ব্যক্তি কোনো ক্ষয়কারী, দহনকারী, বিষাক্ত পদার্থ দ্বারা কোনো নারী বা শিশুর মুখমণ্ডল ঝলসে ফেলে বা শ্রবণ শক্তি নষ্ট করে বা দৃষ্টিশক্তি নষ্ট করে, অর্থাৎ গ্রিভিয়াস হার্ট করে, মানে যেটাকে বলা হয় গুরুতর আঘাত, তাহলে ওই ব্যক্তির শাস্তি হবে 4-এর 2 ধারা অনুযায়ী। এই আইনের 4-এর 3 ধারাতে বলছে, যদি ক্ষয়কারী, দহনকারী বা বিষাক্ত কোনো পদার্থ যদি নারী বা শিশুর ওপর নিক্ষেপ করে, কিন্তু তার শরীরে যদি নাও পড়ে, তাহলেও ওই ব্যক্তি দণ্ডিত হবে 4-এর 3 ধারা অনুযায়ী। এই আইনের 5 এবং 6 ধারা রহিত করা হয়েছে, মানে বাতিল করা হয়েছে। নারী ও শিশু নির্যাতন দমন আইনের 7 ধারাতে অপহরণ সম্পর্কে বলা হয়েছে। কোনো ব্যক্তি যদি কোনো নারী বা শিশুকে অপহরণ করে, তাহলে ওই ব্যক্তি দণ্ডিত হবেন নারী ও শিশু নির্যাতন দমন আইনের 7 ধারা অনুযায়ী। এছাড়াও পেনাল কোডে অপহরণ সম্পর্কে বলা হয়েছে। এরপর 8 ধারার দিকে খেয়াল করেন। এই 8 ধারাতে বলা হয়েছে, কোনো নারী বা শিশুকে অপহরণের পর যদি মুক্তিপণ দাবি করে, তাহলে সেই ক্ষেত্রে কি হবে। মানে 7 ধারাতে বলা হয়েছে অপহরণ সম্পর্কে, আর 8 ধারাতে বলা হয়েছে অপহরণ করে মুক্তিপণ দাবি করলে কি হবে।
9-এর ক। 9-এর ক ধারাতে বলা হয়েছে, কোনো নারীর যদি শ্লীলতাহানি করা হয় তাহলে এই কারণে সে যদি মনের দুঃখে আত্মহত্যা করে, তাহলে যে ব্যক্তি ওই নারীর শ্লীলতাহানি করছে তার শাস্তি হবে 9-এর ক ধারা অনুযায়ী। এবার আমরা পড়ব 9-এর 1 ধারা। 9-এর 1 ধারাতে বলা হয়েছে, কোনো নারীকে যদি কোনো ব্যক্তি ধর্ষণ করে তাহলে ওই ব্যক্তির শাস্তি হবে নারী ও শিশু নির্যাতন দমন আইনের 9-এর 1 ধারা অনুযায়ী। এরপর 9-এর 2 ধারাতে বলছে, কোনো নারী বা শিশুকে ধর্ষণ করে যদি মৃত্যু ঘটায় তাহলে ওই ব্যক্তির শাস্তি হবে 9-এর 2 ধারায়। 9-এর 1 ধারাটা ছিল যে কোনো নারী বা শিশুকে যদি ধর্ষণ করা হয় তাহলে কি হবে, আর 9-এর 2 ধারাতে বলা হয়েছে যদি ধর্ষণ করার পর মৃত্যু ঘটানো হয় তাহলে কি হবে। 9-এর 3 ধারাতে বলা হয়েছে, যদি দলবদ্ধভাবে কোনো নারী বা শিশুকে ধর্ষণ করা হয় সেক্ষেত্রে অভিযুক্ত ব্যক্তিগণ দণ্ডিত হবে 9-এর 3 ধারা অনুযায়ী। মানে এখানে বলা হয়েছে গণধর্ষণের কথা। গণধর্ষণের শাস্তি 9-এর 3 ধারা অনুযায়ী হবে। এবার পড়ব 9-এর 4-এর ক। 9-এর 4-এর ক ধারাতে বলা হয়েছে, কোনো নারী বা শিশুকে যদি ধর্ষণ করার পর মৃত্যু ঘটানো বা গুরুতর আঘাতের চেষ্টা করে তাহলে সেই ক্ষেত্রে ওই ব্যক্তি দণ্ডিত হবে 9-এর 4-এর ক ধারা অনুযায়ী। এরপর আমরা পড়ব 9-এর 4-এর খ ধারা। 9-এর 4-এর খ ধারাতে বলা হয়েছে, কোনো নারী বা শিশুকে যদি ধর্ষণের চেষ্টা করে তাহলে সেই ক্ষেত্রে ওই ব্যক্তি দণ্ডিত হবে 9-এর 4-এর খ ধারা অনুযায়ী। এরপর আমরা পড়ব নারী ও শিশু নির্যাতন দমন আইনের 9-এর 5 ধারা। 9-এর 5 ধারাতে বলা হয়েছে, পুলিশ হেফাজতে যদি কোনো নারী ধর্ষিত হয় তাহলে ওই ধর্ষকের শাস্তি হবে 9-এর 5 ধারা অনুযায়ী। এরপর আমরা পড়ব নারী ও শিশু নির্যাতন দমন আইনের 10 ধারা। 10 ধারাতে বলা হয়েছে যৌন নিপীড়নের কথা, অর্থাৎ কথাবার্তা, ইশারা, ইঙ্গিত বা অন্য কোনো অঙ্গভঙ্গি করে বা অন্য কোনোভাবে যদি কোনো নারীর শ্লীলতাহানির চেষ্টা করে তাহলে ওই ব্যক্তি দণ্ডপ্রাপ্ত হবে নারী ও শিশু নির্যাতন দমন আইনের 10 ধারা অনুযায়ী। এই নারী ও শিশু নির্যাতন দমন আইনের 10 ধারার সাথে আমরা যোগ করতে পারি পেনাল কোডের 509, 354 এবং ডিএমপির 76 ধারা। তাহলে আজকের এপিসোড এই পর্যন্তই। নেক্সট এপিসোডে আলোচনা করা হবে সেকশন 11 থেকে। সেই পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন।